আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌতুক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি কখনো কারো সঙ্গে কৌতুক করলেও সত্য কথাই বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে কখনো কখনো তাদের মন প্রফুল্ল রাখার জন্য কৌতুক করতেন। যেমন একবার এক গ্রাম্য লোক এসে আরোহণের জন্য উট প্রার্থনা করল। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমাকে উটের বাচ্চার উপর আরোহণ করাবো। তখন সে বলল, আমি উটের বাচ্চা দিয়ে কি করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে স্পষ্ট করে বললেন যে উট একদিন অর্থাৎ ইতিপূর্বে বাচ্চা ছিল, তার উপর তোমাকে আরোহণ করাবো। এবং একদিন একজন বৃদ্ধাকে বললেন, জান্নাতে কোনো বৃদ্ধ গমন করবে না। একথা শ্রবণ করে বৃদ্ধা অত্যন্ত চিন্তিত হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে তাকে বুঝিয়ে বললেন যে জান্নাতে প্রবেশের সময় কেউ বৃদ্ধ থাকবে না, বরং যুবক যুবতী হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে হেফাজত করুন, বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।